বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসি অফার প্রাইস থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউসে। এখন দেখাবে ভাইয়া। দেখেন এটা একটা চিকেন কারির ভেতরে ব্যাকপার্ট হবে পিন করা, সামনে হবে পিন করা এবং চিকেনের কাজ করা, নিচে হবে বোরিংয়ের কাজ করা এবং রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, পিন করা, ফুল পাঁচ হাত। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা চিকেনের মধ্যে হবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা, পুরো বডি চিকেনের কাজ করা হবে, নিচে বোরিংয়ের কাজ করা। রুনাটা হবে ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার বাটার। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস খয়েরি কালার। দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ করা, নিচে পাড়েতে কাজ করা, রন্নাতে হবে সিকোয়েন্সের কাজ করা, এক কালার। এটাও একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, রন্না হবে সিকুনের কাজ করা, আরি কাজ করা। এটাও একটা ফোর পিস। আজকের এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে এক এক ডিজাইনের, এক এক মডেলের, এক এক কোয়ালিটির থ্রি পিস দেওয়া আছে। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে সবসময় আমরা অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। দেখেন এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করার ভিতর হবে, রোনাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা চিকেনের কাজের ভিতর হবে, নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং পিন, পুরো রন্নায় ডিজিটাল প্রিন্ট করা এবং ফুল পাঁচ হাত। যাদের থ্রি পিস ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা থ্রি পিস অর্গেন্ডি কাপড়, নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। রোনাটা হবে পুরো অন্যায় প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা অনলাইন ভাইরাল ড্রেস, এটা হলো ইন্ডিয়ান তোষর কাপড়, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে পায়েতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, রোনাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল পাঁচ হাত। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফার প্রাইসে দেবো অনলি ছয়শো টাকা। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে হাজার বারোশো টাকা, সেগুলো আমরা আজকে অফার প্রাইসে বিক্রি করব অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে ছয়শো টাকা। এবং যে যেখান থেকে বসে দেখছেন ভিডিওটা সেখানেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস, পুরো বডি আপনার প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত।
আজকে থাকিচ্ছে এই ভিডিওর মধ্যে একের ভেতর সব সব করে থ্রি পিস পাবেন একটা ভিডিওতে। ভিডিওটা লং হয়ে যাবে, ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন। এটা একটা অরগেন্ডি, দেখেন কত সুন্দর নিচে পাড়েতে কাজ করা হবে। রুনাটা হবে পিন করা এবং পুরো অন্যায় আরই কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা চিকেন কারি বোরিংয়ের ভেতর হবে। রুনাটা হবে পিন করা এবং পুরো অন্যায় কাজ করা। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা Indian four piece olive colour, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, পুরো বডি হবে কাজ করা। রন্নাটাও আরই কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। সেলার হবে এক কালার বাটার কাপড়। এটাও একটা ফোর পিস, এটা হলো বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনি হাজার টাকা। আমরা সেগুলো অফার পেতে বিক্রি করছি অনলি ছয়শো টাকা। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। এটাও একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন কত সুন্দর। নিচেতে কারচুপি কাজ করা হবে, গলায় কাজ করা হবে। রোনাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় প্রিন্ট করা। সেলা হবে এক কালার ভয়েল। এটা একটা লাল কালার, এটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন বাইরেতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। রোনাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সেলা হবে এক কালার বাটার কাপড়। এটাও একটা ফোর পিস, ডিজিটাল প্রিন্টের ওপর চিকেনের কাজ করা হবে। রোনাটা হবে শিফনের ওড়না, আরি কাজ করা এবং প্রিন্ট করা। এগুলো হচ্ছে আজকের ভিডিওতে অনলি ছয়শো টাকা। এটা একটা অরগেন্ডি থ্রি পিস। এটা হলো চিকেন কারি, এটা হলো বাঙ্গি কালার। বাঙ্গি কালারের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে। পুরো বডি আপনি চিকেনের কাজ করা হবে, নিচে আপনি বোরিংয়ের কাজ আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত। এটা হলো একটা কালো কালার, এটা হলো অরগেন্ডি থ্রি পিস। রন্নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অরগেন্ডি বাঙ্গি কালার, পুরো বডি আপনার কাজ করা আছে এবং স্টোন বসানো আছে। হাতা হবে এক কালার, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে এবং সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা চিকেন কারির ভেতরে হবে। এগুলো থ্রি পিস যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেল থেকে যারা থ্রি পিস নিয়েছেন অবশ্যই আমরা চাই এরকম থ্রি অফার প্রাইসে থ্রি পিস চৌষট্টি জেলায় সবার হাতে হাতে পৌঁছে দিতে। এই জন্য সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এটা একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, দেখেন কত সুন্দর।
এটা একটা চিকেন কারির ভেতর হবে, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, পিন পিন করা আছে, নিচে বোরিংয়ের কাজ আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় প্রিন্টের উপর কাজ করা হবে। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, রন্নাটা প্রিন্ট করা আছে এবং পুরো অন্যায় আরি কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটাও একটা চিকেন কারির ভেতরে, নিচে আপনি বোরিংয়ের কাজ আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ হবে এবং পিন করা আছে। এটা একটা ইন্ডিয়ান আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওপর আরি কাজ করা হবে এবং পিন করা, স্টোন বসানো আছে, রন্নাতে কাজ আছে, ফুল পাঁচ হাত রন্না হবে। এটা একটা চিকেন কারির ভেতরে, পিছনে আছে পিন করা, রন্নাটা আছে পিন করা এবং কাজ করা। এটা একটা ইন্ডিয়ান আরি কাজের ভেতরে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন এবং যারা আমাদের চ্যানেলতে থ্রি পিস নিয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো পেস্ট কালার, এটাও একটা ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো বডি আরি কাজ করা আছে, পিন করা আছে। রন্নাটায় ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও একটা চিকেন কারির ভিতরে হবে, রন্নাটা ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা আছে, সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, এটা হলো পেস্ট কালার, পুরো বডি প্রিন্টের উপর কাজ করা হবে। রন্নাটা শিফন রন্না, পুরো অন্যায় আরি কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা হলো কুসুম কালার, এটাও ইন্ডিয়ান ফোর পিস। দেখেন পুরো বডি কাজ করা, নিচে বাড়িতে কাজ করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা হবে এবং প্রিন্ট করা। এটা একটা বাঙ্গি কালার, এটাও একটা ফোর পিস ইন্ডিয়ান, পুরো বডি কাজ আছে, সিকোয়েন্সের সুতো দিয়ে কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা। এটা হলো একটা ফোর পিস, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, বড় হলো আপনার স্কিন ওড়না বলে, পুরো অন্যায় আরি কাজ করা। এটা হলো সাদা একটা ড্রেস। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমাদের ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।